আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমাদের কাছে ডেনিম ওয়াশের ডাবল পকেটের শার্টের কালেকশন রয়েছে। যারা এই শীতে ডেনিম ওয়াশের শার্টের কালেকশন খোঁজ করতেছিলেন আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করে দিচ্ছি। আর প্রত্যেকটা শার্টের সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। এগুলো কিন্তু রং কস গ্যারান্টি সহকারে কিন্তু আপনারা আপনার কাস্টমার কাছে সেল করতে পারবেন। এখানে ডাবল পকেট রয়েছে, চমৎকার বাটনগুলো দেখেন, অনেক সুন্দর চমৎকার বাটন রয়েছে। এখানে একটু কিন্তু বাটন রয়েছে। এই শার্টগুলো কিন্তু আপনার শোরুমে বিক্রি করতে পারবেন। আর এই শার্টের কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে অনেক কম দামে পেয়ে যাবেন, যা অন্য কোথাও পাবেন না। দেখেন এইটা কিন্তু আরো ভারী জিএসএম এর ভিতরে এবং সব কিন্তু ওয়াশ করা। এই শার্টের কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা যারা শার্টের কালেকশনগুলো সংগ্রহ করতে চান খুব দ্রুত ভিডিওর স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, অথবা সরাসরি যারা এসে দেখে নিতে চান আমাদের শোরুমের ঠিকানায় চলে আসবেন। আমাদের ঠিকানা রয়েছে সাভার নবীনগর ক্যান্টনমেন্ট বটতলা এ ব্লক উনত্রিশ নং বাসা, ফকিরবিলা, আমিন কটন। আর এই প্রতিষ্ঠানটা সম্পূর্ণ আমার নিজস্ব বাড়িতে করেছি, তাই আপনাদেরকে আমি আরো অনেক কম খরচে এই শার্টগুলো কিন্তু দিতে পারতেছি। দেখেন এই ওয়াশটা দেখেন, অসম্ভব সুন্দর এই শার্টের কালেকশনগুলো। আর এই ডেনিম শার্টের কালেকশনের পাইকারি প্রাইস আমরা রাখতেছি মাত্র তিনশো চল্লিশ টাকা করে, মাত্র তিনশো চল্লিশ টাকা করে। তো এখন আরো কিছু কালেকশন দেখাবো। যারা এই শীতে শার্ট নিয়ে বিজনেস করতে চান খুব দ্রুত যোগাযোগ করেন আপনার শোরুমের জন্য। দেখেন টুইল চেক ডাবল পকেটের শার্টের কালেকশনগুলো, অসংখ্য কালার রয়েছে, প্রতিটা কালার আমি আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন যারা এই শার্টগুলো নিতে চান খুব দ্রুত যোগাযোগ করেন, কুরিয়ার এবং কন্ডিশনে আপনার ঠিকানায় পৌঁছে দেওয়া হবে। দেখেন অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর চমৎকার এই ফেব্রিক্স। যারা বিক্রি করতে চান খুব দ্রুত যোগাযোগ করেন। এটারও সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, তিনটা size M L X L, twill check. এ দেখেন, আর এই শার্টগুলো যেটা দেখাইছি আমরা একটু ফেব্রিক্সটা একটু দেখাই কাছে নিয়ে। দেখেন এটাতে কোনো কোনো উইল নাই, একটু কটন কটন ভাব, এটাতে কোনো will will system নাই। আর এখন যেটা দেখাবো এটার ভিতরে হালকা একটু উল উল সিস্টেম আছে। দেখেন কাপড়টা, এই দেখেন অনেক সুন্দর এবং ধরলে খুব নরম সফটের মতন লাগে। এই যে টুইল চেক কাপড়ের ভিতরে, এই কাপড়ের ভিতরে দেখাচ্ছি। আর এগুলোর পাইকারি দাম অনেক কম, অনেক কম। আমি সবগুলো ডিজাইন আপনাদেরকে দেখাই। ভিডিওর স্ক্রিনে যেই নাম্বারটা রয়েছে ওই নাম্বারে খুব দ্রুত যোগাযোগ করবেন। কুরিয়ার কন্ডিশনে সমগ্র বাংলাদেশ এই শার্টের কালেকশনগুলো নিতে পারবেন। ওয়াও, চমৎকার এই কালেকশনগুলো। আপনার শোরুমের সেল আগের চেয়ে দ্বিগুণ বৃদ্ধি করবে শীতের এই কালেকশনগুলো যদি আপনি সংগ্রহ করেন। আর এই কালেকশনগুলো নিয়ে আপনি এভাবেই ডিসপ্লে করবেন, অসংখ্য সুন্দর লাগবে। এইভাবে যদি আপনি ডিসপ্লে করেন কাস্টমার দেখার সাথে সাথে কিন্তু পছন্দ করে ফেলবে। আর এই শার্ট নিয়ে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো লাভে সেল করতে পারবেন। আর এগুলো পাইকারি দাম মাত্র তিনশো তিরিশ টাকা করে। এগুলোর পাইকারি দাম রাখতেছি আমরা মাত্র তিনশো তিরিশ টাকা করে। তো এই শার্টের কালেকশনগুলো যারা সংগ্রহ করতে চান এই শীতে খুব দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করেন। কুরিয়ার এবং কন্ডিশনে সমগ্র বাংলাদেশে এই শার্টের কালেকশনগুলো নিতে পারবেন। যারা সরাসরি আমাদের শোরুমে এসে দেখে নিতে চান, আমাদের ঠিকানা সাভার নবীনগর ক্যান্টনমেন্ট বটতলা এ ব্লক উনত্রিশ নং বাসা, ফকির ভিলা, আমিন কটন। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।